কথা এমন একটি জিনিস যা ছুরি দিয়ে আঘাত করার চেয়েও বেশি শক্তিশালী হয়ে থাকে। হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আবারও একটি নতুন ভিডিও। আজকে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যেটি আমাদের প্রত্যেকের জন্য অতীব গুরুত্বপূর্ণ। আমরা কথা বলার সময় ভেবেচিন্তে কথা বলি না, হুটহাট বিভিন্ন ধরনের কথা বলে ফেলি, এতে করে আমাদের মাধ্যমে অনেকেই কষ্ট পেয়ে থাকেন। কথা এমন একটি জিনিস যা ছুরি দিয়ে আঘাত করার চেয়েও বেশি শক্তিশালী হয়ে থাকে। কথা বলার সময় অবশ্যই আমাদের ভেবেচিন্তে কথা বলতে হবে। কথার মাধ্যমে যদি মানুষকে আঘাত করা যায়, পরবর্তীতে সেই সমস্যা ক্ষমা চাওয়ার মাধ্যমে বা ক্ষমা করার মাধ্যমে যদি সমস্যার সমাধান করে দেওয়া যায়, তবুও এর ক্ষতটা থেকে যায় বহুদিন। তাই কথা বলার সময় অবশ্যই আমাদের ভেবেচিন্তে কথা বলতে হবে। যেমন বন্দুক থেকে যদি একটি গুলি ছুটে বেরিয়ে যায়, তাকে যেমন আর ফেরানো যায় না, ঠিক তেমনি আমাদের মুখ দিয়ে যখন একটি কথা বেরিয়ে যাবে, সেই কথায় যদি অন্য একজন মনে আঘাত পায়, তাহলে সেই ক্ষত থেকে যায় অনেক দিন। তাই আমাদের কথা বলার সময় অবশ্যই ভেবেচিন্তে এবং বুঝে যুক্তি সহকারে কথা বলতে হবে। এমন কোনো কথা না বলাই উচিত যে কথার মাধ্যমে মানুষ আঘাতপ্রাপ্ত হয়। একটি শব্দ যেমন আপনার জীবন বদলে দিতে পারে, ঠিক তেমনি একটি শব্দ আপনার জীবন পথের পাথেয় হতে পারে এবং আপনার ভবিষ্যতে সেই কথাটি অনেক গুরুত্ববহ হয়ে উঠতে পারে। তাই মানুষকে কথা বলার সময় অবশ্যই আমাদের ভেবে চিন্তে বুঝে কথা বলা উচিত। কথার মাধ্যমে যে মানুষের জীবন পরিবর্তন হতে পারে তার কয়েকটি উদাহরণ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। যেমন থমাস বা টমাস আলভা এডিসন বিশ্বের একজন নামকরা বিজ্ঞানী ছিলেন। তিনি যখন ছোটবেলায় স্কুলে গিয়েছিলেন তখন তিনি এতটাই বোকাশোকা ছিলেন যে স্কুলের টিচার তার প্রতি বিরক্ত হয়ে তার মাকে একটি চিঠি পাঠায়। টমাস আলভা এডিসনকে চিঠিটি দিয়ে বলে যে তোমার মাকে নিয়ে গিয়ে চিঠিটি দিও। ছোট টমাস সেই সময় সেই চিঠিটি নিয়ে তার মাকে এসে দেয়। চিঠিটি যখন তার মা পড়ে তখন তার মায়ের দু চোখ বেয়ে অঝরে পানি ঝরতে থাকে এবং ছেলেকে বুকে জড়িয়ে নিয়ে অনেকক্ষণ কান্না করে। তখন ছোট টমাস তার মাকে বলেছিল, মা কি হয়েছে যে তুমি চিঠিটি পড়ে কাঁদছ? তখন তার মা তার ছেলেকে বলেছিল যে বাবা, তোমার স্কুলের শিক্ষক তোমাকে নিয়ে মন্তব্য করেছে যে তুমি এতই বেশি মেধাবী যে ওই স্কুলে তোমাকে পড়ানোর মতো শিক্ষক তাদের ওখানে নেই। তাই তোমাকে পড়ানোর জন্য শিক্ষকরা আমাকেই বলেছে যে তোমাকে বাসায় রেখে তোমাকে পড়াইতে হবে। বছর পর যখন টমাস আলভা এডিসন সেরা বিজ্ঞানীদের মধ্যে একজন, তখন তিনি তার আলমারি গোছাতে গিয়ে পুরনো সেই চিঠিটি পেয়ে যান। তখন তার মা বেঁচে ছিলেন না। টমাস আলভা এডিসন যখন চিঠিটি খুললেন তখন তারও দু চোখ বেয়ে অঝরে পানি ঝরতে লাগলো। চিঠিটিতে লেখা ছিল, আপনার ছেলে মানসিকভাবে ভারসাম্যহীন, তাকে আমরা এই স্কুলে পড়াতে চাই না, তাকে বাসায় রেখে পড়াবেন। একবার ভেবে দেখুন তো, তার মায়ের একটি কথাই তার জীবন বদলে দিয়েছে। সে হয়েছে বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের মধ্যে একজন। মানুষকে কথা বলার সময়, মানুষকে অনুপ্রেরণা দেওয়ার সময় অবশ্যই ভেবেচিন্তে বুঝে তাকে অনুপ্রেরণা দেবেন। দেখবেন একদিন সে তার লক্ষ্যে পৌঁছাতে সমর্থ হবে।
দ্বিতীয় গল্পটি হচ্ছে আমাদের এপিজে আব্দুল কালাম আজাদকে নিয়ে। আব্দুল কালাম আজাদ সম্পর্কে জানেন না এমন লোক খুব কমই আছেন। একদিন সন্ধ্যাবেলায় ভাই বোন সহ এবং তার বাবা সহ খেতে বসেছেন। তার মা তাদেরকে রুটি খেতে দিচ্ছেন, সকলেই রুটি খাচ্ছেন। কিন্তু এপিজে আব্দুল কালাম আজাদের মা তার বাবাকে খেতে দিয়েছেন পোড়া রুটি, কারণ ভাজতে গিয়ে রুটিটি পুড়ে ফেলেছিলেন। তখন এপিজে আব্দুল কালাম আজাদ লক্ষ্য করলেন যে তার বাবা কি রিয়াকশন দেয় এবং কি বলে। তখন তার মা তার বাবাকে বললেন, পোড়া রুটি ভেয়া ভাজতে পুড়ে গিয়েছে। তার বাবা কোনো রিয়াক্ট দিলেন না। তার বাবা শুধু বললেন, আমার পোড়া রুটি পছন্দ, পোড়া রুটি খেতেই আমি ভালোবাসি। পরবর্তীতে তিনি এভাবে খেয়ে উঠে যখন বিছানায় ঘুমাতে গেলেন, তখন এপিজে আব্দুল কালাম আজাদ তার বাবাকে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা তুমি যে বললে তোমার পোড়া রুটি খেতেই ভালো লাগে, সত্যি কি তাই? তখন তার বাবা তাকে বললেন যে না, তোমার মা সারাদিন অনেক কঠোর পরিশ্রম করেছেন, খাটাখাটুনি করেছেন এবং রাত্রেবেলা আমাদের জন্য খাবার তৈরি করেছেন। তখন যদি আমি রেগে গিয়ে তাকে কিছু একটা কথা শুনিয়ে দিই তাহলে তিনি অনেক কষ্ট পাবেন, তাই আমি তাকে কোনো ধরনের কটু কথা শোনাতে চাইনি। আব্দুল কালাম আজাদ কথাটি বুঝতে পারলেন যে মানুষকে মনে কষ্ট দেয়া কখনোই কাম্য নয়। আব্দুল কালাম আজাদ বুঝতে পারলেন যে মানুষের সাথে সুন্দর আচরণ করা, সুন্দর ব্যবহার করাই উচিত, কখনো খারাপ ব্যবহার করা উচিত নয়। তার বাবার এই কথার মাধ্যমে তার জীবন পরিবর্তন হয়ে গিয়েছিল। তিনি তার জীবনে, তার জীবদ্দশায় কখনো কাউকে উঁচু স্বরে অথবা কখনো কাউকে কটাক্ষ করে কথা বলেননি। তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি সকলের প্রিয় ছিলেন, এমনকি গোটা বিশ্বের মধ্যে এখনও তিনি সমানভাবে সমাদৃত। সো আমাদের সকলকেই এইটুকু বিষয় মাথায় রাখা উচিত যে আমরা যখন কথা বলবো তার সাথে মিষ্টি ভাষায় কথা বলবো, সুন্দরভাবে হেসে কথা বলবো এবং তাকে কাছে টেনে নিয়ে কথা বলবো। কখনো কাউকে কটাক্ষ করে বা সেই ধরনের এমন আচরণ করব না যে তিনি তার মনে কষ্ট পান। একটু আগেই তো আমি আপনাদেরকে বললাম যে একটি কথা ছুরি এবং বন্দুকের গুলির থেকেও বেশি শক্তিশালী এবং অনেক বেশি ধারালো। তাই কাউকে কথা বলার সময় আমাদেরকে একটু সচেতনভাবেই কথা বলা উচিত, যেন সে মনে কষ্ট না পায়। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। কিন্তু ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে এবং কোনো উপকারে আসে তাহলে ভিডিওটি অবশ্যই ছড়িয়ে দিতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।